আসসালামু আলাইকুম আপুরা, রাত বাজে 11:20 আর এখন আমরা কোথায় চলে আসছি বলো বানি? একেবারে নদীর পাড়ে চলে আসছি লং আইল্যান্ড সিটিতে। সো আমরা এখানে ঘোরাঘুরি করব, আড্ডা করব, ফান করব। তাই আরও একটা ব্লগ স্টার্ট করে দিলাম, আমাদের সঙ্গেই থাকেন। কি করব না করব, কতটা এনজয় হবে এখানে, সব কিছু নিয়ে আজকের ব্লগটা। সো আমরা হচ্ছে অলরেডি গাড়ি পার্কিং করে ফেলেছি। এইটা এমন একটা জায়গা, এই জায়গায় বিকালবেলা সন্ধ্যাবেলায় আসলে পার্কিং টার্কিং তেমন পাওয়া যায় না, অনেক ভিড় থাকে। কারণ এইখানের এরিয়াতে যে মানুষগুলা থাকে ওনারাই মনে করেন সব পার্কিংগুলা দখল করে ফেলে, দেন আমরা হচ্ছে পার্কিং পাই না। সো এখন রাতের বেলা আসাতে সুবিধা হয়েছে, সবাই চলে গেছে আর আমরা এখন অনেক ফান করব, মজা করবো এবং ঘুরবো, তাই না? এই সালাম দাও, আর একটা ব্লগ শুরু করছি।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
সো এখানে আমি খুবই সিম্পল একটা মানে ওয়ান পিস পরে আসছি, খুব আরাম লাগতেছে। যেহেতু একটু হাঁটাহাঁটি করব, ফান করব, ভালোই লাগবে। বেশ কিছুটা হাঁটবো আমরা। আর এখান থেকে হচ্ছে নিউ ইয়র্ক সিটির, ওমা সাপ নাকি, এত বড় বড় সোসা। নিউ ইয়র্ক সিটির হচ্ছে হাই রাইজ বিল্ডিংগুলা দেখা যায়। আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমার সঙ্গেই থাকেন। আশা করছি আমাদের সাথে সাথে পুরোপুরি আপনারাও এনজয় করতে পারবেন। এখানে দেখেন ফুল, জায়গাটা খুব সুন্দর। দিনের বেলায় আসলে একরকম ভিউ, রাতের বেলায় আসলে আর একরকম ভিউ। আমি কিন্তু সামনের ক্যামেরাও শেয়ার করব, ব্যাক ক্যামেরাও শেয়ার করব। বেশ কিছুদিন পরে আসলাম এখানে, তাই না? সো আপুরা ভিডিওটা যারা মাত্র শুরু করলেন, ভুলে গিয়ে থাকলে আবার বলে দিচ্ছি, প্লিজ মনে করে একটা লাইক করে দিবেন এবং নাইস বা যে কোনো একটা কিছু লিখে একটা কমেন্ট করে দিবেন। Thank you so much. Wow, back camera দিয়ে দেখাবো, চলেন।
Bonnie, Bonnie, do you want to play the Roblox?
ওই দেখেন কি দেখা যায়,
We're bringing Roblox. The Roblox
চলেন দেখাই।
You have to go.
কিছু কি দেখা যাচ্ছে আপুরা বলেন তো?
Okay?
স্বপ্নের একটা দেশ হচ্ছে আমেরিকা, রাইট? এই জায়গাটায় আসলে বোঝাই যাচ্ছে কি যে সুন্দর আমেরিকা। তো এই যে Chrysler building, Empire State Building, তারপরে ওই সাইডে আছে ফ্রিডম টাওয়ার। তো এখানে বেশ কিছুটা নাম করা বিল্ডিংগুলো আছে। তো যাই হোক, এই বিল্ডিংগুলাতে আমার উঠাইলা না বলো তো, এই বিল্ডিংগুলো কত তলা কত তলা হতে পারে?
কোনটাতে?
সবচেয়ে বড় যেটা সেটা কত তলা হতে পারে?
ওটা freedom tower, world trade centre যেটা।
freedom টাওয়ারটা হচ্ছে ওই পাশে। হ্যাঁ হ্যাঁ।
দেখা যাচ্ছে না, টাওয়ারটা দেখা যাচ্ছে শুধু।
আর এটা বলো তো, এম্পায়ার স্টেটটা কত তলা হবে?
আর এটা হলো এম্পায়ার স্টেট, আর এটা ক্রাইসলার। আমি শিওর না, 100 তলার মতন হবে আর কি। হ্যাঁ, 106, 106 এরকম হবে।
100 তলার মতো। আচ্ছা,
আর এই যে ব্লু যেটা আছে না, ওটা হলো তোমার ব্যাংক অফ আমেরিকা।
কেমন লাগছে আপুরা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড বানি বিভা, বানি ফোন রাখো, এনজয় করো, ফোন রাখো, এনজয় করতে হবে এখন। কেমন লাগছে বলো বানি, কেমন লাগছে? ভালো লাগছে?
এখন আমরা হাঁটবো, আমরা হাঁটার জন্য আসছি এখানে। মাঝে মধ্যে সকালবেলা নিয়ে আসতে পারে না, হাঁটতে পারি, অনেক ফান করতে পারি।
তুমি 9টায় ঘুমাবা,
দূরে এইখানেই তো আসতে পারি, অন্য জায়গায় না গিয়ে।
পরে নামাজ পড়ে চলে আসবে এখানে জগিং করতে।
আচ্ছা তাহলে ইনশাল্লাহ, ওকে। <laughs> চলে আসছি নদীর কিনারায়। <laughs> দেখেন কি সুন্দর বাতাস নদীর পাশে। শীতের দিন আবার এই টাইমে এখানে আসা যায় না, তাই না? প্রচন্ড ঠান্ডা থাকে শীতের দিন। দেখছেন কত নাইস, অনেক সুন্দর। কেমন লাগছে? এখানে লাইট আছে, আলো। আমার রেখা চলে যায় সবাই, দেখছেন? বানি ওর আব্বু যাইতেছে, ওই যে ব্রিজ। তারপরে এই হচ্ছে ম্যানহাটনের হাই রাইজ বিল্ডিং গুলা কিছুটা দেখা যায়। দেন এখানে গাছগাছালিও আছে, বিশাল বড় নদী আছে। খুব সুন্দর লাগতেছে এখান থেকে ভিউটা।
But we can drive some এখানে পার্কে।
পার্কে এখন রাতের বেলায়
We can drive some.
বুঝছি, বাট আজকে না। আজকে এখানে অনেক রাতে অন্ধকারে কিছু দেখা যায় না। বেবি পার্কে একটা লাইটও নাই, দেখছেন? এখানে আসছিল না অপু বিশ্বাস, আর হচ্ছে অপু বিশ্বাসের ছেলেকে নিয়ে ভিডিওতে দেখছিলাম।
এই এদিকে আসো।
Go to the park.
No, no, night টাইমে কোনো পার্ক
বানি আমাদের অন্ধকারে ভূতের মতো লাগে। কি সুন্দর জায়গা, আমরা এনজয় করতে পারতেছি না, কিচ্ছুই চোখে দেখি না।
নদীর পাড়ে না বাতাস
আর এই জায়গাটা যদি একটু দেখাই আপনাদেরকে, ও মাই গড, এই যে এরকম সিঁড়ি সিঁড়ি বসার জায়গা।
পড়ে যাবে কিন্তু।
আর এখানে দেখেন কি পরিমাণে ফ্লাওয়ার্স, অন্ধকারে দেখা যায় না, আমি লাইট দিয়ে দেখাই আপনাদেরকে।
If you're new here, welcome.
কি সুন্দর, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব এইভাবে ফুল লাগানো, ফুল গাছ লাগানো, কি সুন্দর দেখছেন? আর পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, ও মাই গড, এখানে বসে বসে মানুষ এনজয় করে। এই দিনের বেলা কবে আনবা? দিনের বেলা না আসলে আমি এই ফুল, কালারফুল ফুলগুলা এনজয় করতে পারছি না। কি সুন্দর না দিনের বেলা আরেকটা দৃশ্য। সো খুব ভালো লাগছে ফুলের মধ্যেও।
No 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 no.
বসি, চলো এখানে বসে একটু এনজয় করি।
তুমি এগুলো ফুল কিনতে চাও?
এই বিবাস বিবাস।
এখানে আবার সাদা ফুল, হোয়াইট কালার।
তুমি এগুলো ফুল কিনতে চাও?
না মা, কিনতে চাই না, খালি দেখতে চাই। দেখছেন কত সুন্দর।
এন্ড এখানে বসে বসে এনজয় করি, নদীর বাতাসটা খাই।
বিবা বানি দূরে যায় না।
আর চলেন ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই। ওয়াও আপুরা দেখেন কি যে নাইস বানি, কি সুন্দর একটা ঠান্ডা বাতাস, আর অনেক আনন্দ লাগতেছে আমার কাছে। এই যে দেখেন ফুল গাছগুলা, দেখছো বিবা কত কিউট। নদীর পানিটা ঝলমল করতেছে তাই না? আর রাত বাজে এখন 11:44, অলমোস্ট 12টা। এখন হচ্ছে মিড নাইট, আমরা এখানে <laughs> নদীর পাশে বসে বাতাস খাচ্ছি, বাতাস।
মিড নাইট বলতে পারো। নদীর পাড়ে বসে আছি না,
এই যে ফুলগুলা অন্ধকারে দেখা যায় না, অন্ধকারে দেখা যায় না ভালো।
পাড়ে নিয়ে ফ্রেন্ড নিয়ে আসবো, ফ্রেন্ড নিয়ে আসবো।
ও আপুরা ফ্ল্যাশ দিতে পারছি, দেখেন না কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। এইটা কি গাছ দেখছেন? এটা হচ্ছে আমাদের Bangla দেশের ওই যে ফুল গাছগুলা, টাইম ফুল গাছগুলা, দুপুরে অনেক ফুটে, এগুলো আমার বাসায় আছে। তারপরে হচ্ছে এগুলা না ছেঁড়া যায় না জানেন, এখানে কত ফুল পড়ে ঝরে আছে, এগুলা ছেঁড়া যায় না, খালি দেখা যায়। ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর।
কই যাও তুমি রেখে?
এই ফ্ল্যাশ দেওয়া যায় তো ফোনে, তাইলে কেন দিলাম না তখন? দেখি তো তোমাকে, অন্ধকারে দেখা যায় না ভালো। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো।
আমার তিন সোলজার নিয়ে আসছি। না
কিছু বিস্মিকা নামতে চায়, তুমি নামাও না কেন মাম্মি?
না, নামানো যাবে না, না না না, মুভ করা যাবে না।
মানে আমার ভিডিও করে আসো বানি, কামিন
চলো। আল্লাহ, না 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 না, এটা নামা যাবে না। আপ
বানি, আমাকে ভিডিও করো ফুলের কাছে।
স্টপ
এই ধরো
এটা কি?
আপ।
ধরো,
আচ্ছা চলো চলো,
ভিডিও হচ্ছে।
আল্লাহ, লাইট কেমন হতেছে?
আমার কাছে আসো, আমাকে দেখা যায়?
লাইট কেমন হতেছে?
আমাকে দেখা যায়?
পড়ে যাও না
হুম।
ফুলের কাছে দেখা যায়, কাছে আসো,
ওকে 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 ওকে।
আল্লাহ, বা লাইট কেমন হতেছে?
আমি দিছি, দেখা যায়?
হুম
সুন্দর ফুলগুলা দেখা যায়,
হুম হুম।
কেমন লাগছে? ওকে একটু নামাই দাও না, নামতে চাই।
সুন্দর।
কোথায়?
এইখানে
যাও, ওইখানে যাবে না, পড়ে যাবে,
এইখানে হাঁটাহাঁটি করবে।
দূরে চলে যাবে। নাম্বা
ফুলগুলা দেখা যাচ্ছে?
হুম।
ওকে, আমি হাঁটি, তুমি ভিডিও করো।
হুম।
কি সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর বসার জায়গা আছে।
এই দেখো কে আসতেছে, ধরো।
মানে এদিকটা ধরো, দেখছো দেখা যায় সুন্দর।
এই যে
আসেন বন্ধু।
Happy.
ইয়া বিস্মিকা ফান করতেছে।
আল্লাহ, বিসমিকা আসতেছে, কেয়ারফুল, পড়ে যেও না।
চলো একটু হাঁটি বানিয়ে আসো। কি সুন্দর বাতাস না মানে?
Allah.
আমাদের কি কি ভূতের মতো লাগছে, ভূতের মতো লাগছে।
আসো বিসমিকা, আসো, কাম here.
একটু লাগছে।
এত দূরে গেলে লাইট কাজ করবে না।
আল্লাহ।
কি সুন্দর এনজয় করা যায়।
বিসমিকা ধরো,
সকালবেলা আরো সুন্দর লাগবে হয়তো বা এখানে। সকালে ভোরে একদিন নিয়ে আসো,
একদিন কেন, তুমি প্রতিদিনই আসতে পারো, যদি 9টায় ঘুমাও তাহলে আসতে পারো।
প্রতিদিনই আসতে পারো।
হ্যাঁ, 15 minutes drive, 15-20 minutes drive.
বিস্মিকার একটু দেখাও বানি, আস্তে করে ঘুরায় বিস্মিকাকে দেখাও। ইয়া বিস্মিকা অনেক ফান করতেছে, যা তুমিও ফান করো, আমি ভিডিও করি।
রান করতে পারবো।
Drinks খাবা? না বানি খাবা ড্রিঙ্কস?
ওকে,
কোল্ড ড্রিঙ্কস খাও।
জোরে দৌড় দিও না, রাত 12টা বেজে গেছে বুঝো না। এ চোখগুলো ইয়া উলি বাবলি। সো আপুরা কেমন লাগছে আপনাদের একটু জানাবেন, আর আমরা এনজয় করছি, আপনাদের সঙ্গেও শেয়ার করছি।
বিসমিকা অনেক ফান করতেছে।
The stroller is so big.
খুব সুন্দর।
It was light.
এইটা কি বিল্ডিং বলো? Empire State Building,
Empire State হলো যে এটা, যে শুরু যেটা
Empire State. আর ক্রাইসলার, ওইটা হচ্ছে ক্রাইসলার।
টাওয়ারটা অনেক সুন্দর না? হ্যাঁ, ওই যে ব্লু লাইট ইয়ে করতেছে না, ব্লিঙ্ক করতেছে না, ওটা ফ্রিডম টাওয়ার।
Freedom Tower, Freedom Tower ওই যে
এখানে টুইন টাওয়ার ছিল, বুঝছো?
এখন নাই। ওকে, সো নদীর পানি ঝলমল ঝলমল করতেছে।
আর এই বিল্ডিংটা দেখতেছো না, এই যে ফ্ল্যাট, এটা হলো জাতিসংঘ। এটা কিন্তু আমেরিকার একটা অংশ না, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ল্যান্ড।
জাতিসংঘ। ওকে,
যদিও আমেরিকার ভিতরে, it is considered as
and ওই যে হচ্ছে কুইন্স বড় ব্রিজ। আমি চাইতেছি দুই টাওয়ারের মাঝখানে আমার মাথাটা দিতে। <laughs> বাইরে দেখো, দুই টাওয়ারের মাঝে আমার মাথাটা কেমন লাগছে।
এই দুই টাওয়ারের মাঝখানে
কিছু পিকচার নিতে হবে এইভাবে। সো আমার না বাসায় যেতে ইচ্ছা করতেছে না, এখানে অনেক ফান লাগতেছে। 12টা 6 বাজে, এখনো মন চাইতেছে এখানে থাইকা যে অনেক আনন্দ করি, কিন্তু ফোনে তো চার্জ নাই, আর ভিডিও করতে পারবো না। ফোনে চার্জ না থাকলে মনে করেন আমারও চার্জ নেই, আমি চুপসে যাই।
কোনো চার্জ নাই।
ফোনের চার্জ শেষ, আমিও চুপ হয়ে যাই, আর কিচ্ছু ভালো লাগে না, ওই জায়গায় থাকতেই ভালো লাগে না আমার। সো খুবই এনজয় করলাম, খুব ভালো লাগছে। অ্যান্ড বানির আব্বু, তোমার কেমন লাগছে বলো?
অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে।
এত অন্ধকার, কাউকে কেউ দেখতে পারে না এমন একটা জায়গায় রাতের বেলা, কিন্তু মানে আমি ফ্ল্যাশ দিছি এখানে।
বোঝানো যাবে না।
বানির আব্বুর ফোনেরও চার্জ শেষ, আমার ফোনেরও চার্জ শেষ। আশা করছি আজকে পরপর দুইটা blogging হইলো, আপনাদের কাছে ভালো লাগছে।
Now you can never go down.
একটু ওইদিকে সরে দাঁড়াবা, তাহলে বিল্ডিংগুলো দেখা যায়।
The obstacles and you
okay,
একটু সামনে, হ্যাঁ এইখানে, ঠিক আছে।
realize you can never go down. No.
So খুব এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে। অ্যান্ড বাসায় যাইতে ইচ্ছা করতেছে না, কি সুন্দর বাতাস দেখেন, চুল উঠতেছে।
বাতাসটা অনেক ভালো লাগতেছে না?
এই সকালবেলায় কবে আনবা বলো?
Any day, any time, whenever you ask.
সকালবেলা তো আমাদের কোনো কাজ থাকে না, আসতেই পারি, তাই না?
হুম।
ওকে, এই বিস্মিকা, বিস্মিক কামিন, একটা আসো তো বিস্মিকা।
ও অনেক ফিলিংস আছে এখানে।
বানি আসো।
ফান করতেছে, থাক
বানি কোথায়?
আমি আসছি, থাক, ওরা বসে আছে,
তাহলে তোমার বসতে হবে, নাহলে তোমার মাথা কাইটটা যায়, কল্লা কাইটটা যায়।
এই বসছে।
ওরে বাবা রে, আমার গায়ে বর দিয়ে বসছে। আচ্ছা তোমার মুখ কালা কেন?
কালো কোথায়?
সামনে আসো।
এই যে এসছি।
তাও কালা।
কালো মানুষ তো কালো হবেই।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা
ওকে ওকে, শুয়ে থাক।
বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এই চুপ চুপ।
You like it there? So should I hit
এইভাবে বসতে কষ্ট হইতেছে বুঝছেন, তাও বসছি কেন?
You might fall down.
যেন ভিউটা সুন্দর আসে। সো আপুরা, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
Oh, well, play sheep over.
and আসো তো আমরা ব্লগিংটা শেষ করি, আল্লাহ হাফেজ দিয়ে এখানে বসো, এখানে এখানে মুভ করে বসো, বসো। আউ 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 আউ, কানে ব্যথা পাই, কানে। সো এটা হচ্ছে আমার বিভা, thank you. And ব্লগটা এখন শেষ করে দিব, কারণ ফোনে চার্জ নাই, চার্জ একটু খোলা থাকতে থাকতেই শেষ করে দেই। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কি করতে হবে?
Yes. Like and subscribe and comment and share. But bad comment now.
Bad comment না।
এই পড়ে যাবে তো,
সো ঠিক আছে, সবাই ভালো থাকেন,
And remix. And follow.
সুস্থ থাকেন, And follow. Facebook থেকে যারা দেখছেন ফলো করে দিবেন, টিকটক থেকে যারা দেখছেন ফলো করে দিবেন,
শেষ কর।
And views বানাতে হবে।
অ্যান্ড বেশি ভিউজ বানাইতে হবে,
Yeah, so সবাই দেখবে।
সবাই দেখবেন, তাই বেশি বেশি ভিউজ বানাইতে হবে, ঠিক আছে? কত কিছু বুঝে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
Hello, fish.
না, এটা দিও না।